আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহারের বিভিন্ন দলের নেতাকর্মীরা তাদের নিজস্ব কৌশলে ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন জেলা জুড়ে। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর থেকেই কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জেলার বিভিন্ন প্রান্তে কর্মী সভা, পথসভা, মিছিল, মিটিং এর সাথে সাথে সাধারণ মানুষের দুয়ারে গিয়ে নিজ দলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে ভোট দেওয়ার প্রার্থনা করেছেন প্রতিনিয়ত। রবিবার সকাল সকাল তৃণমূল কংগ্রেসের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে প্রচার কোচবিহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ২ নম্বর কালীঘাট রোডের যুব কর্মী সমর্থকদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে প্রচার করলেন তিনি।
গুয়াহাটি ১ নং অঞ্চলের এই বিস্তীর্ণ এলাকায় প্রচুর ইয়াং ছেলেপেলেরা তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং ওদেরকে কাজের মধ্যে আরও বেশি উৎসাহিত করার জন্য আমাদের আশা এবং মানুষের কাছে এটা আমার পাড়াই এলাকা, আমার বাড়ি বলতে পারেন এখানেই, তো সেখানে সবার কাছে একটা আবেদন থাকলো কুচবিহার লোকসভা আসনে এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বসুনিয়াকে ভোট দিন। যা কাজ, যা উন্নয়ন সব কিছু আমি দায়িত্ব নিলাম, আমি বুঝিয়ে দেবো।